আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার লার্নার্স, আজকে আমরা পড়ব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে নেগেটিভ স্ট্রাকচার। এটি হচ্ছে সর্বপ্রথম একটি সাবজেক্ট, সাবজেক্টের পরে সাহায্যকারী ক্রিয়া হ্যাভ অথবা হ্যাজ, এটির সঙ্গে শুধুমাত্র নট যোগ করে দিলেই কিন্তু কাজটি শেষ, এবং তারপরে ভার্বের তৃতীয় রূপ বা পাস্ট পার্টিসিপল ফর্ম যেটাকে আমরা বলে থাকি, এরপরে এক্সটেনশন অর্থাৎ যেই পরবর্তী যে বাকি অংশ ততটুকুন। সো মূল জিনিসটা হচ্ছে এখানে সাহায্যকারী ভার্বের পরে আপনাকে শুধুমাত্র একটি নট যোগ করে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যে নেগেটিভ যে স্ট্রাকচার সেটি। যেমন উদাহরণস্বরূপ যদি আমরা নিই I have not eaten rice, অর্থাৎ আমি ভাত খাইনি, এটি একটি বাক্য। আবার he has not seen me, অর্থাৎ সে আমাকে দেখেনি। We have not played cricket, আমরা ক্রিকেট খেলিনি। Kashem has not spend a lot of money, অর্থাৎ কাশেম অনেক টাকা খরচ করেনি। The train has not already reached the station, অর্থাৎ ট্রেনটি ইতোমধ্যে স্টেশনে পৌঁছায়নি। এক্ষেত্রে I have not eaten rice এটি হচ্ছে একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেটি নেগেটিভ ফর্মে আছে, অর্থাৎ আমি ভাত খাইনি। যদি কেউ আপনাকে প্রশ্ন করে ফেলে যে আপনি কি ভাত খেয়েছেন, have you eaten rice, তখন যদি আপনি বলেন যে I have not eaten rice, অর্থাৎ আমি ভাত খাইনি, ওই মুহূর্তে যদি আপনি খাননি সেটি কিন্তু পাস্টে, অর্থাৎ কাজটি হয়েছে কিন্তু অতীতকালে, কিন্তু আপনি কথা বলছেন বর্তমানকালে, তাই এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেহেতু আমরা জানি পারফেক্ট টেন্স হচ্ছে কোনো না কোনোভাবে এটি বর্তমান কালের সাথে সম্পৃক্ত। যেমন যদি আমরা এটিকে নিই যে the train has not already reached the station, এটার মানে হচ্ছে ট্রেনটি এখনও রেল স্টেশনে কিন্তু পৌঁছায়নি, অর্থাৎ হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে বা আপনি ততক্ষণ পর্যন্ত ট্রেনটির জন্য ওয়েট করে যাচ্ছেন। সো কাজটি কিন্তু অতীতকালের, কিন্তু সেটি সরাসরি বর্তমান কালের সাথে সম্পৃক্ত। এবার আমরা করব যে এই ধরনের সেন্টেন্সকে কিভাবে প্রশ্নবোধক বাক্যে পরিণত করা যায়। সেক্ষেত্রেও ঠিক একই ধরনের রুলস, সেটি হচ্ছে সাহায্যকারী ক্রিয়া যেটি হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, এটিকে সামনে এনে দিলেই কিন্তু আমাদের কাজটি শেষ। অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ, এরপরে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্বের তৃতীয় রূপ বা যেটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে হচ্ছে এক্সটেনশন এবং সবার শেষে কোয়েশ্চেন মার্ক দিতে কিন্তু ভুলে যাবেন না। So has he played football, অর্থাৎ সে কি ফুটবল খেলেছে, অর্থাৎ হ্যাজ he played football, সে কি ফুটবল খেলেছে। Have I gone there, আমি কি সেখানে গিয়েছি। Has she done the work, সে কি কাজটি করেছে। Have they read the book, তারা কি বইটি পড়েছে? Has she done the work? সে কি কাজটি করেছে? প্রত্যেকটিতেই কিন্তু সাহায্যকারী ভার্বটি সামনে বসেছে এবং তারপরেই কিন্তু সাবজেক্ট। এখানে উল্লেখ্য যে অবশ্যই এর পরে সাবজেক্টের পরে কিন্তু আপনাকে ভার্বের তৃতীয় রূপ দিতে হবে। যেমন এখানে আমি বলেছি যে have they read the book, এখানে কিন্তু রিড নয়, অর্থাৎ রিড হচ্ছে প্রেজেন্ট ফর্ম কিন্তু পাস্ট হচ্ছে read, read read read. So এটি কিন্তু ভার্বের তৃতীয় রূপ। এভাবেই তৈরি হয়ে গেল চমৎকার কিছু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ইন্টারোগেটিভ স্ট্রাকচার। এবার আমরা যাব নেগেটিভ ইন্টারোগেটিভ যে স্ট্রাকচার সেটিতে। অর্থাৎ এখানেও ঠিক সেম তাই যে হ্যাভ অথবা হ্যাজ যে সাহায্যকারী ক্রিয়া, এটির পরে আপনি শুধুমাত্র একটি নট যোগ করে দিলে কিন্তু কাজটি শেষ। পরবর্তীতে যে স্ট্রাকচার এটিতে কিন্তু আর কোনো পরিবর্তন নেই। এরপরে হচ্ছে সাবজেক্ট আসবে, তারপরে ভার্বের তৃতীয় রূপ, তারপরে এক্সটেনশন এবং সবার শেষে কোয়েশ্চেন মার্ক। যেমন হ্যাজেন্ট he played football, সে কি ফুটবল খেলেনি? Haven't I seen the boy, আমি কি ছেলেটিকে দেখিনি? Hasn't she taken the money, সে কি টাকাগুলো নেয়নি? Haven't they visited the place, তারা কি স্থানটি পরিদর্শন করেনি? অর্থাৎ সাহায্যকারী ক্রিয়ার পূর্বে শুধুমাত্র একটি নট যোগ করে দিলেই তৈরি হয়ে যাবে আপনাদের জন্য নেগেটিভ এবং ইন্টারোগেটিভ যে সেন্টেন্স সেটি। আশা করি ধারণাটা ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।